Hello guys, তো আজকে জামাই বলতেছে যে সে একটা ইউনিক রেসিপি বানাই খাবে। তো আমি বললাম যে কি রেসিপি বানাই খাবা, কি নিতেছো? হঠাৎ করে দেখলাম যে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ নিছে, আর সাথে হচ্ছে কি মুড়ি নিছে, ডিম নিছে। তো এটা দিয়ে একটা রেসিপি বানাবে। তো কি রেসিপি সেটা চলেন আপনার আপনারাও দেখেন, আপনাদের সাথেও শেয়ার করি আর আমিও দেখি, যেহেতু নতুন রেসিপি। তো তো হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। রেসিপিটা যদি দেখতে চান তাহলে তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলেন দেখা যাক কি রেসিপি বানায়।
ইন্ডিয়ার মানুষ শাক আমি আগেও খেতাম, এখনো। তো আগে আমি এটা বানিয়ে খেতাম, তো এখন আমি বানাচ্ছি। চলো এটা তোমাকে দেখা, ঝটপট একটা নাস্তা, ঠিক আছে?
হুম দেখি আজকে কি মানে কি মজার রেসিপি বানাইয়ে খাইবা, কি নাস্তাটা বানাচ্ছ দেখি।
এই যে আমি দেখো তাহলে
আমি বুঝতেছি না, ডিম নিছো, মুড়ি নিছো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, আমি বুঝতেছি না এটা কি হবে। দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত কি করে।
এখন এটা জাস্ট একটু টমেটো নিয়ে নিলাম।
এই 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 তুমি এখন আবার আবার টমেটো নিছো, মানে মানে বুঝতেছি না আমি তুমি কি করতে চাইতেছো।
হ্যাঁ, এটা একটু স্বাদ,
তো মানে গাইস আপনারা কি গেস করতে পারতেছেন সে কি রেসিপি বানাবে আজকে, আল্লাহ জানে। তো দেখি, আমার কাছেও একটু ইউনিক মনে হইতেছে।
এটা
আবার হচ্ছে টমেটো নিয়ে নিছে।
এটা এই যে আমার বাবা আসছে, আমার আম্মু।
মাম্মা, বাবা আজকে কি রেসিপি বানাবে, কি মজার খাবার বানাবে তোমাকে বলছে?
বলতে পারো তুমি?
তুমি জানো?
বলতে পারবা?
তুমি একটু খাবা?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তো দেখি কি বানায় লাস্ট পর্যন্ত। তো গাইস প্রথমে হচ্ছে টমেটো কেটে নিল, তো এখন হচ্ছে পেঁয়াজ কেটে নিতেছে। যাক, তোমার থেকেও না আমি মাঝে মধ্যে অনেক কিছু শিখে, বুঝছো, ইউনিক ইউনিক রেসিপিগুলা। দেখি আজকে এটা কি বানাইতেছো দেখি।
এখন হচ্ছে কাঁচামরিচ।
এই এই যে এই ঝাল ঝাল কাঁচামরিচগুলা দিবা, এই মরিচগুলা কিন্তু অনেক ঝাল, শীতের শুরুর মরিচ অনেক ঝাল হয়।
হ্যাঁ,
মাম্মা মাম্মা বটির সামনে জানা, শোনো শোনো শোনো, আমার মেয়ে হচ্ছে কাজ দেখলেই কাজের উপরে মানে অত্যাচার শুরু করে দেয়।
তো এই হচ্ছে বাবা, বাবা এখানে আসো। এই হচ্ছে কাঁচামরিচ নিয়ে
যাই হোক,
এখন হচ্ছে ধনে পাতাগুলো কুচিয়ে নিচ্ছি।
এগুলা হচ্ছে খুব ছোট ছোট করে না নিলে জিনিসটা সুন্দর হবে না। হচ্ছে আমার ধনেপাতা শেষ। তো এখানে কয়টা আইটেম?
বাহ, চারটা না?
চারটা আইটেম।
এটার সাথে কি করবা?
এর সাথে এখন
তো গাইস তার রেসিপির জন্য এবার কি করে দেখা যাক। এবার কি করবা এগুলোর মধ্যে?
এখন ডিমটা এখানে মিক্স করতে হবে।
এটার মধ্যে দিয়ে দিবা।
হ্যাঁ
দেখি, তো এগুলো সবকিছু একসাথে ডিম দিয়ে মেখে নিলা, তাই তো?
হ্যাঁ,
আমার কাছে তো মনে হইতেছে ডিম ভাজবা, তার সাথে মুড়ি দিবা মানে।
এটাই তো ইউনিক রেসিপি, তাই না?
তাই এবার কিন্তু আমি একটু একটু গেস করতে পারতেছি তুমি কি করবা।
এটা দেখবা ফুলবে, সুন্দর হয়ে যাবে।
বলি,
কি বলো তো,
বলবো?
বলো বলো বলো।
মুড়ি দিয়ে ডিম ভাজতেছো নাকি? আমার কাছে কিন্তু সেটাই মনে হইতেছে গাইস, আপনাদের কাছে কি মনে হইতেছে? কারণ যেহেতু ডিম আছে, সবকিছু আছে, তার সাথে হচ্ছে একটু মুড়ি দিয়ে মানে একটা নাস্তা হিসেবে ধরা যায়।
এ হচ্ছে মুড়ি দিয়ে দিচ্ছি।
তো গাইস এখন হচ্ছে মুড়ি দিয়ে দিল, তো এগুলোর মধ্যে মুড়ি দিল। যাক, আমি একটা নতুন মানে রান্নার সন্ধান পেলাম রেসিপির। ওখানে আমার মেয়েকে বলতেছে কি, মাম্মা তুমি কি খাইতেছো মা? টমেটো, টমেটো খাইতেছো বাবা? হ, শুনছো তোমার মেয়ে আছে না টমেটো খাইতেছে।
হ্যাঁ,
ওয়াও, তো এখন তো এভাবেই খেতে পারো।
না এগুলো আমি ভাই।
একটু মজা করে নেই, আমি একটু মানে ভেজে তারপরে রেসিপিটা একটু শরীর করলাম, কি বলবো। তো বাহ, সুন্দর হয়েছে কিন্তু গাইজ দেখেন, ডিম সাথে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে, টমেটো দিয়ে, তারপরে হচ্ছে মুড়ি দিয়ে সুন্দর একটা নাস্তা হয়ে গেছে। তো এটা হচ্ছে বিকেলে সকালে নাস্তা খাওয়াই যায়। ঘ্রাণটা অনেক অমায়িক বের হয়েছে।